রাস্তায় দাঁড়িয়ে সাহায্য চেয়ে চিৎকার করছেন মহিলারা, এগিয়ে এলেন না কেউ। অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। হাবড়ায় অমানবিক ছবি।
রাস্তার মাঝে সাহায্য চেয়ে চিৎকার করছেন বেশ কয়েকজন মহিলা। তবে পুরো বিষয়টি দাঁড়িয়ে দেখলেও তাদেরকে সাহায্য করতে এগিয়ে এলো না কেউই। বাধ্য হয়ে অসুস্থ বৃদ্ধাকে নিয়ে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। সময় মতো চিকিৎসার অভাবে মৃত্যু হয় বৃদ্ধার। এমন অমানবিক ঘটনাটি ঘটেছে হাবড়া স্টেশনে। এদিনের এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে মানবিকতা কোথায়? জানা যায়, এদিন অশোকনগর থেকে ট্রেন ধরে হাবড়ার উদ্দেশ্যে আসছিলেন ওই বৃদ্ধা। একেতেই প্রচণ্ড গরম, তার মধ্যে ট্রেনে ভিড়ের কারণে অসুস্থ বোধ করছিলেন তিনি। জানা যায়, হঠাৎই মাথা ঘুরে ট্রেনের মধ্যেই পড়ে জ্ঞান হারান তিনি। এরপর অসুস্থ বৃদ্ধাকে হাবড়া স্টেশনে নামায় ট্রেনে থাকা বেশ কয়েকজন মহিলা। অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সকলের কাছে আবেদন করতে থাকেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এমন পরিস্থিতি দেখে বেশ কয়েকজন মহিলা এগিয়ে এলেও এগিয়ে আসেনি কোনো পুরুষ। অবশেষে বাধ্য হয়ে মহিলারা মিলেই ওই বৃদ্ধাকে টোটোয় করে নিয়ে যায় হাসপাতালে। তবে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। সময় মতন চিকিৎসার অভাবে মৃত্যু হয় বৃদ্ধার।
ট্রেনে উঠেছে, উনি আমার পাশেই দাঁড়ানো ছিলেন, তখনই উনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন। তারপরে ওনাকে জল ঠল দিলাম, আবার যেটুকু জল ছিল ওটুকু জল দিয়েছে, আর দু চারজন জলটা দিয়েছেন ওটুকুই। আমি ধরে আমরা তিনজনে ধরে হাবড়া স্টেশনে ওনাকে নামিয়েছি। জিআরপি আসেননি, সবাইকে বলছে জিআরপি আসছে আসছে, কিন্তু জিআরপি এসেও আর উঠতে পারেননি। তারপরে ওনাকে একবার বলার পর একজন মহিলা বলছে, লাস্টে একজন মহিলা বলছে যে তাহলে ভ্যান ডেকে নিয়ে আসি, এইটুকুই শুধু বলেছে। তারপর একটা টোটোওয়ালা এলেন, তারপর ওনাকে সবাই মিলে তুললাম আমরা। কোনো একজন ছেলেই এসেছিলেন শুধু তোলার জন্য, লাস্টে বলছিলাম আমি আর তুলতে পারছি না, একটু একটু ধরুন। তারপর একজন ছেলে এসে সামনেটা ওনার ধরেছিলেন, আর কিছু নয়। সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু নয়। দশ মিনিট ওখানে দাঁড়িয়েছিল, সবাই শুধু দেখেই গেলেন যে ওনাকে কেউ একটু মানে সাহায্যের জন্য হাত বাড়িয়ে আসেননি, কেউই আসেননি। সঠিক সময় নিয়ে আসলে হয়তো একটু হলেও আমরা পারতাম ওনাকে বাঁচাতে। এটাই আমার আফসোস লাগছে যে সব মানুষই দেখছে, আজকে বিপদ তো সবার জন্যই হতে পারে।
এদিনের এই ঘটনায় একটাই প্রশ্ন উঠে আসছে, তাহলে মানবিকতা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? যে সমাজে এখনো পুরুষদেরকে মান্যতা দেওয়া হয়, তাদেরকে সমস্ত বিষয়ে এগিয়ে রাখা হয়, সেখানে এদিন এমন দৃশ্য দেখে কেন এগিয়ে এলেন না কোনো পুরুষ? এদিনের এই ঘটনায় স্বাভাবিকভাবেই উঠছে এই প্রশ্ন। পাশাপাশি প্রশ্ন উঠছে, তাদের পরিবারের মা, বোন কিংবা স্ত্রী হলে তারা কি একইভাবে বসে থাকতে পারতেন?
তাহলে কেন এই দিন এই বৃদ্ধাকে বাঁচাতে কেউ এগিয়ে এলেন না? এই বিষয়ে ওই মহিলারা জানান, আমরা ট্রেনে বসেছিলাম, হঠাৎই দেখি ওই বৃদ্ধা মাথা ঘুরে পড়ে যান। তারপর আমরা তাকে হাবড়া স্টেশনে নামাই, চোখে মুখে জল দিই। এরপর পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলের কাছে আবেদন করতে থাকি, কিন্তু কেউ সাহায্য করতে এগিয়ে আসেননি। পরবর্তীতে আরও বেশ কয়েকজন মহিলা এলে আমরা সকলে মিলে ওই বৃদ্ধাকে নিয়ে হাসপাতালে আসি, কিন্তু শেষ রক্ষা হয়নি। হয়তো সবাই এগিয়ে এলে আমরা বৃদ্ধাকে বাঁচাতে পারতাম।
আমরা সবাইকে বলছি বারবার ভ্যান ডাকতে, ওনাকে একটু ধরুন। সবাই বলছে কাপড় ঠিক করুন, এটা ঠিক করুন, ওটা ঠিক করুন, কিন্তু কেউ একজন আসলো না। আমরা বারবার বলছি ভ্যান ডাকুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, ওনার খিঁচুনি হচ্ছে, উনি হয়তো বেঁচে যাবেন। কেউ আসলো না। এমনকি আমরা হাবড়া হাসপাতালে ঢোকার আগে পর্যন্ত তখনও দেখছি ওনার খিঁচুনি হচ্ছে। তাহলে আর একটু আগে যদি আমরা নিয়ে আসতাম তাহলে হয়তো উনি বেঁচে যেতেন। জিআরপি তো আসেনি, কিন্তু অনেকে এসেছিলেন, কিন্তু তারা দাঁড়িয়ে শুধু বলছিলেন যে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও, কিন্তু কেউ একটু ধরে দিচ্ছে না।
বলতো বলছি, বারবার অনুরোধ করছি যে একটা ভ্যান ডাকুন বা কিছু ডাকুন, ওনাকে এমার্জেন্সি নিয়ে যেতে হবে, কিন্তু কেউই আসলো না। সবাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্কাস দেখছে। এত অনুরোধ করার পরেও কেউ আসলো না। একটু আগে আসলে হয়তো বাঁচানো যেত। আমরা এমনকি হসপিটালে ঢোকানোর আগে পর্যন্ত তার মানে আর কি নিঃশ্বাস নিচ্ছিল, আস্তে আস্তে শ্বাস নিচ্ছিল।
এমন অমানবিক ঘটনা দেখে হতবাক সকলে। এদিনের এই ঘটনায় সামাজিক দায়বদ্ধতা এবং মানবিকতা নিয়েও উঠছে প্রশ্ন। Bureau report, news no man's land, Habra.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।